আউযু বিল্লাহ। শুদ্ধ করার জন্য আপনি হরফটাকে জবরযুক্ত যেভাবে জবর যুক্ত অক্ষরটা যেভাবে উচ্চারণ করি, আ ই উ, ওই সময় ঠোঁটটাকে গোলাকার করে দিবেন, নরম করে দিবেন, নরম করে দেন, ঠোঁট গোলাকার করে সামনের দিকে বাড়ায় দেন। ওয়া উ উই ওয়া ওয়া মিনাল মুওয়া উই ওয়া ওয়া লি ওয়া। অক্ষর উচ্চারণ করার সময় কতক্ষণ সময় দিবেন? যতক্ষণ না হইব এক হরফে সারাক্ষণ পড়বেন। এই মানসিকতা যতক্ষণ না হবে পড়া সুন্দর হবে না, শুদ্ধ হইত না। পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, বছর যাইব, দিন যাইব, যাইতে যাইতে আপনি বুড়ো হইবেন, আপনি পড়া সুন্দর হইত না। কারণ কি, আপনি গোল সেট আপ করেন না, নির্দিষ্ট সময়ের গতিতে আপনি আগান না। আমি টার্গেট করছি আপনাদের এখানে আমি 7টায় আসবো, ইনশাআল্লাহ 7টার আগে চলে আসছি। কেমনে বিমান দিয়ে এসে আমি টার্গেট দিছি এই সময় থেকে এই সময় রওনা করলে মাঝখানে পথে এতটুকু সময় লাগবে, যদি কখনো যানজট হয় এতটুকু সময় লাগার সম্ভাবনা আছে, সব মিলে আমি এর আগে রওনা করবো। আপনিও টার্গেট করবেন, আমার পড়া শুদ্ধ করার জন্য আমি 3 মাস সময় নিলাম, বেচতে নিলাম আরো 1 মাস, 4 মাস, এর ভিতরে আমি আমার পড়াকে শুদ্ধ সুন্দর সবটা করবো। কোনো একজন কারি সাহেবের সহবতে থাকবো, তার কাছে আমি কন্টিনিউ হিসাব দেব। আমি আমাকে হিসাব দেওয়ার জন্য একজন লোক রাখছি, তোমার কাছে আমি সবসময় জবাবদায়িতা, তুমি আমাকে বলবা এই কাজ হয়েছে কিনা, মাদ্রাসায় এই কাজটা হয়েছে কিনা, জবাবদায়িতা করতে চাই আমি। তাইলে আমি যাতে নড়াচড়া না হয়ে যায়, যাতে এলোমেলো না হই। কথা কি বুঝছেন? পড়াইতে পড়াইতে মাঝে মাঝে রাত্রে 12টা 1টা বাজে প্রতিদিন। আমি আমার জীবনকে আমি এভাবে গোল সেট আপ করে নিয়েছি, আগামী 10 বছর তারপর একটা অবস্থান তৈরি হয়েছে। আপনিও যদি সুন্দর করতে চান পড়াকে এই কাজটা করেন ভাই। আমি সারাদিন পড়াইতে যাব, ওস্তাদরা সারাদিন পড়াইব। আপনি যদি জীবনকে পরিবর্তন করার চেষ্টা না করেন, পড়াকে সুন্দর করার চেষ্টা না করেন, কোনো দিন হইতো না। হুজুর আমার পড়া তো অশুদ্ধ, সুন্দর না, হুজুর আমার জবান তো ঠিক নেই। আপনার জবান ঠিক করার জন্য একটা আয়না নেবেন, হ্যাঁ আপনার ওস্তাদ ধরবেন।